আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। মুক্তামনির অপারেশনকে চ্যালেঞ্জিং মানছেন সিঙ্গাপুরের ডাক্তাররাও। মুক্তামনির চিকিৎসার ব্যাপারে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালের ডাক্তারদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারদের। এই সময় মুক্তামনির অপারেশনকে ঝুঁকিপূর্ণ বলে অভিহিত করেছেন সিঙ্গাপুরের ডাক্তাররা। তাকে সিঙ্গাপুর নিয়ে যেতে হবে কিনা এ বিষয়ে তারা চিন্তাভাবনা করছেন। বৃহস্পতিবার দুপুরে ভিডিও কনফারেন্সের পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটের সমন্বয়কারী ডাক্তার সামন্তলাল সেন এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালের ডাক্তারদের সঙ্গে কিছুক্ষণ আগে আমাদের ভিডিও কনফারেন্স হয়েছে। সেখানকার প্লাস্টিক সার্জনরাও মুক্তামণিকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেখেছেন। গত দুদিন ধরে মুক্তামনির রিপোর্ট নিয়েও তাদের সঙ্গে আলোচনা হচ্ছে। মুক্তামনির অপারেশনের ব্যাপারে তারা জানায়, বিষয়টি challenging and potential risky. Doctor Samantalal Sen আরও জানান, মুক্তামনির আগের সব রিপোর্ট পর্যালোচনা করে ও তাকে দেখে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের ডাক্তাররা কিছু পরামর্শ দিয়েছেন, আরও পরীক্ষা নিরীক্ষা করাতে বলেছেন। তবে সবকিছু দেখে মুক্তামণিকে সিঙ্গাপুরে নেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছেন সেখানকার ডাক্তাররা। এই যেন নিজেদের মধ্যে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন তারা। মুক্তামনির অপারেশন প্রসঙ্গে ডক্টর সামন্তলাল সেন বলেন, অপারেশনের ব্যাপারে সিঙ্গাপুরের ডাক্তাররাও আমাদের সঙ্গে একমত। আমরা যেভাবে বিষয়টাকে ঝুঁকিপূর্ণ হিসেবে দেখছি, তারাও তাই দেখছেন। মুক্তামনির অপারেশনের জন্য তার শারীরিক অবস্থাকে যেখানে নিয়ে যাওয়া দরকার তাকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারছি না, কারণ তার প্লাটিলেট নিয়মিত ওঠানামা করছে, প্লাজমা দরকার হচ্ছে। দীর্ঘদিন ধরে অপুষ্টিতে ভোগা এই শিশুটির নিউট্রিশন আরও ইমপ্রুভ করতে হবে। সবকিছু মিলিয়ে বিষয়টি জটিল। গত সপ্তাহে যে আমরা বলেছিলাম এই সপ্তাহে তার বায়োপসি হবে, সেটাও আপাতত সম্ভব হচ্ছে না। তিনি আরও বলেন, মুক্তামণিকে নিয়ে আরও ভাবতে হবে। সে এখনও বায়োপসি করার মতো উপযুক্ত হয়নি। তাকে এখনও আশঙ্কামুক্ত মনে করছেন না ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তাররা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।